নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকের আমি আপনাদের সাথে এরকম মুগ ডাল দিয়ে ঝিঙে গন্ধরাজ লেবুর ডাল রান্না করে আপনাদের দেখাবো। গন্ধরাজ ঝিঙে ঝিঙে ডাল বন্ধুরা, দেখুন এরকম একটা রেসিপি কি দারুণ লাগছে বন্ধুরা, দেখুন। এইভাবে আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা, গন্ধরাজ ঝিঙে ডাল। তা চলুন বন্ধুরা, আমি কীভাবে বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা কিন্তু আমার সাথে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা কি দারুণ হয়েছে গন্ধরাজ ঝিঙে ডাল। এটা যা লাগে বন্ধুরা গরমের সময়। তা চলুন বন্ধুরা দেখুন আর আমার সাথে থাকুন। বন্ধুরা, ডাল রান্নার জন্য আমি এখানে ঝিঙে কেটে নিয়েছি। ঝিঙেগুলো এইভাবে কাটবেন আপনারা, পুরোটা একদম ছাড়াবেন না, খোসা একটু একটু থাকবে। নিয়েছি গন্ধরাজ লেবু, একটু ডাঁটা নিয়েছি, আর এখানে নিয়েছি বন্ধুরা মুগ ডাল ভালো করে ভিজিয়ে আমি ধুয়ে নিয়েছি। তো চলুন প্রথমে মুগ ডালটা আমি সিদ্ধ করে নেব। আর আমি এই রেসিপিটা কীভাবে বানাচ্ছি আপনারা দেখুন। আর গরমের সময় এটা খেতে খুবই দারুণ লাগে বন্ধুরা। তেলটা গরম হয়ে গেছে, আর আমি ধুয়ে রাখা ডালটা দিয়ে ভেজে নেব বন্ধুরা। বন্ধুরা সবসময় মুগ ডাল ভেজে রান্না করতে হয় বন্ধুরা, তাহলে একটা আলাদা একটা টেস্ট আসে। আর মুগ ডাল ভাজার সময় একটা গন্ধ বেরোয় বন্ধুরা দারুণ। তাই এইভাবে দেখুন ডালটা ভেজে নিলাম একদম, ডাল থেকে একটা দারুণ একটা গন্ধ ছাড়ছে। তো এখন আমি দিয়ে দেবো এর মধ্যে জল দিয়ে দেবো, গরম জলটা আমি দিয়ে দিলাম বন্ধুরা। গরম জল দিলাম বন্ধুরা এর মধ্যে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে বন্ধুরা। আর বন্ধুরা আমি এখানে দিয়ে দেবো ডালের মধ্যে ডাঁটাগুলো দিয়ে দেবো। এই ডাঁটাগুলো একসাথে দিয়ে দেবো, তাহলে সিদ্ধটা হয়ে যাবে আর ডাঁটাও সিদ্ধ হয়ে যাবে বন্ধুরা। এইভাবে আমি এখন সিদ্ধ হতে দেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা ডালটা সিদ্ধ হয়ে গেছে একদম। তো আমি এখন নামিয়ে নেব। বেশি সিদ্ধ করা যাবে না, বেশি একটু যা সিদ্ধ হবে আপনারা নামিয়ে নেবেন। আর বেশি সিদ্ধ করলে একদম এই ডালটা রান্না করলে তখন কেমন হবে, ভাতের মার যেমন হয়ে যায় তেমন হয়ে যাবে বন্ধুরা। তাহলে মুগ ডাল বেশি সিদ্ধ করতে নেই, এইরকমভাবে সিদ্ধ করে নেবেন মোটামুটি। তো বন্ধুরা আমি এখন নামিয়ে নেব ডালটা। দিয়ে দেবো অল্প করে তেল, অল্প তেল দেবো এখন। বন্ধু তেল গরম হয়ে গেছে, আমি এখানে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
কালার করে ভেজে নেব। জাস্ট একটু ভাজবো লঙ্কা তিনটে। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি কাঁচা লঙ্কা লাস্ট দেবো, একটু উপর দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবো বন্ধুরা। তো দিয়ে দেবো এখানে জিরে, গোটা জিরে একটু ফোড়ন দিলাম। যেহেতু মুগ ডাল রান্না হচ্ছে বন্ধুরা, এখানে কোনো পেঁয়াজ নয়, আদা নয়, রসুন নয়, কিছু নয়, জাস্ট এইভাবে আমি রান্না করবো। বন্ধুরা কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো এবারে। দিয়ে জাস্ট একটু এইভাবে ঝিঙেটা একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায় বন্ধুরা। ঝিঙের যে একটা কাঁচা গন্ধ আছে বন্ধুরা, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। এইভাবে একটু আমি ভেজে নেবো ঝিঙেটা। আর ঝিঙেটা কাটার সময় বন্ধুরা পুরো খোসাগুলো ছাড়াবেন না, একটু রাখবেন এরকমভাবে। দেখুন এরকম আমি যেরকম রেখেছি এরকমভাবে ছাড়িয়ে নেবেন। বন্ধুরা আমি একটু দিয়ে দেবো লবণ, একেবারে লবণ ডালের মধ্যেও হয়ে যাবে সেইভাবে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু জাস্ট হলুদ, একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়িয়ে নেবো এইভাবে। আর লবণ দেওয়ার পরে ঝিঙে থেকে জল ছাড়বে বন্ধুরা, তো আমি বেশি ঝিঙেটা ভাজবো না, তাহলে একদম নেতিয়ে যাবে ঝিঙেগুলো। আমি এখন এইভাবে ভেজে নিলাম অল্প করে। আর আমি এখন ডালটা দিয়ে দেবো বন্ধুরা এর মধ্যে। এখন আমি ডালটা দিয়ে ফোটাবো বন্ধুরা এইভাবে। আর একটু জল লাগবে বন্ধুরা, আমি একটু জল দেবো। গরম জল রেডি করা আছে, গরম জল দিয়ে দেবো একটু আমি। আর ঝিঙে থেকে অলরেডি জল ছাড়বে, জাস্ট একটুখানি জল দেবো বন্ধুরা, জাস্ট একটুখানি বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এখন বন্ধুরা আমি ডালটাকে ফোটাবো বেশ কিছুক্ষণ, এইভাবে ডালটাকে ফুটতে দেব। দেখতে থাকুন বন্ধুরা আমি কি কি মশলা এখানে দিচ্ছি, তাহলে আপনারাও বাড়িতে এইভাবে বানাতে পারবেন। আর এটা গরমের সময় খেতে খুবই দারুণ লাগে বন্ধুরা। দেখুন বন্ধুরা ঝিঙেটাও হয়ে গেছে, আর ঝিঙে থেকে জল ছেড়েছে, একটু পাতলা হয়ে গেছে। তো আমি এখন দেবো বন্ধুরা কি দিচ্ছি দেখুন, এখন দেব চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা। আর দিয়ে দেবো এখানে গন্ধরাজ লেবু। এইভাবে গন্ধরাজ লেবু কেটে কেটে দিয়ে দেবেন বন্ধুরা, খেতে একদম দারুণ লাগবে বন্ধুরা। আর বন্ধুরা একটু টেস্টের জন্য, যেহেতু নিরামিষ রান্না হচ্ছে, টেস্টের জন্য একটু চিনি দিয়ে দেবো জাস্ট। সাধারণত আমি চিনি কম খাই বন্ধুরা, তো অল্প করে দিয়ে দিলাম একদম।
একদম ফাটাফাটি লাগবে বন্ধুরা। এইভাবে আপনারা ডাল রান্না করে দেখুন একবার বাড়িতে, কেমন লাগে শুধু দেখবেন বন্ধুরা। আর একটা গন্ধ ছাড়বে যা, বাড়িতে আত্মীয় স্বজন এলে এইভাবে বানিয়ে দেন বন্ধুরা, গরমের সময় চেটে পুটে খাবে বন্ধুরা এই ডালটা। তো আর একটু আমি হতে দেবো, যেহেতু লেবুটা দিয়েছি একটু গন্ধটা একটু ছাড়ুক, ছাড়লেই আমি নামিয়ে নেব। একটু গন্ধ বেরোবে তারপরে নামাবো। বন্ধুরা একটু কিন্তু জিরে গুঁড়ো, একটু ধনে পাউডার দেবেন, জিরে ধনে পাউডার একটু দিয়ে দেবেন, তাহলে কিন্তু আরও ফাটাফাটি লাগবে বন্ধুরা। এটা কিন্তু মাস্ট দিতে হবে। দিয়ে একটু জাস্ট এরকম নাড়িয়ে দেবেন, ব্যাস। একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেবেন কিন্তু বন্ধুরা। বন্ধুরা আপনারা চাইলে এটার মধ্যে ঘি দিতে পারেন, আমি ঘি দেবো না, তাহলে ঘি আর লেবুর গন্ধটা একটা আলাদা একটা ব্যাপার দাঁড়িয়ে যাবে। কিন্তু এমনি সাধারণত মুগ ডাল রান্না করলে আমি ঘি দিই, কিন্তু যেহেতু এখানে গন্ধরাজ লেবু দিয়েছি তো তাই আমি ঘিটা দিচ্ছি না। আপনারা চাইলে দিতে পারেন, আপনারা যদি খান তো সেইভাবে আপনারা দেবেন এর মধ্যে ঘি, কিন্তু আমি ঘি দেবো না বন্ধুরা। তো আর একটু ফুটিয়ে আমি নামিয়ে নেবো বন্ধুরা। আর রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। আর পুরনো বন্ধুরা তো আছেন, যেভাবে হেল্প করছেন আপনারা এইভাবে হেল্প করে যাবেন, আমিও সবার পাশে ঠিক সেমভাবেই থেকে যাব। আমার থেকে ফুল সাপোর্ট পাবেন বন্ধুরা, সব সময় ফুল সাপোর্ট পাবেন আমার থেকে। তো বন্ধুরা আমি এখন নামিয়ে নেব। চলুন এখন নামিয়ে সার্ভ করে আপনার দেখাই বন্ধুরা।
দেখুন বন্ধুরা কি দারুণ হয়েছে। আর রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আজকের মতন বিদায় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা বন্ধুরা। আবার নতুন রেসিপি নিয়ে আপনার সাথে হাজির হব।